ভাইয়া, আমি একটু কথা বলতাম আপনাদের সাথে।
জি বলেন।
আপনারা যে ব্রিজ পার হন, এটার জন্য কি আপনাদের কোনো ভাড়া দেওয়া লাগে, কোন টিকিট কাটা লাগে?
জি 10 টাকা করে দিতে হয়, আর সাইকেল বা মোটর সাইকেল থাকলে 20 টাকা করে দিতে হয়।
ও আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে ফ্রম 3 Travellers। আপনারা যারা আছেন এই জায়গাটি চিনেন তারা বুঝতেই পারছেন এটি কোন জায়গার ভিডিও। এই ব্রিজটি এমন একটি ব্রিজ যেখানে কোনো ইট, পাথর, রড কিংবা সিমেন্ট ব্যবহার করা হয়নি, শুধুমাত্র পানির ড্রাম দিয়ে এই ব্রিজটি তৈরি করা। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই ব্রিজটি কেন এত বিখ্যাত এবং কোথায় অবস্থিত, কিভাবে যাবেন এবং জনপ্রতি টিকিট কত টাকা। এই ব্রিজটি যশোর জেলার মনিরামপুর থানার ঝাপা বাওড়ের উপরে অবস্থিত। এই সেতুর দৈর্ঘ্য হচ্ছে 1300 ফুট। দৃষ্টিনন্দন এই ব্রিজটি শুধু শখের বশে তৈরি করা হয়নি, এই ব্রিজটি তৈরি করার পেছনে রয়েছে বহু কারণ। স্ক্রিনে আপনারা যে সবুজে ঘেরা জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি ঝাপা গ্রাম। মূলত এই ঝাপা গ্রামের সাথে সড়ক পথের কোনো সংযোগ নেই। নৌকা ছাড়া যাতায়াতের কথা কল্পনা করার বাইরে। নৌকা ছাড়া যদি যাতায়াত করতে চাইতো সড়ক পথে যাওয়ার জন্য, তাহলে মিনিমাম 8 থেকে 10 কিলোমিটার ঘুরে যাওয়া লাগতো। এই ব্রিজটি জনপ্রিয় হওয়ার একমাত্র কারণ হচ্ছে নীল রঙের এই ড্রাম বা ব্যারেল, যেটাই বলেন আপনারা, পানি ধরার জন্য যে নীল ব্যারেলটি ব্যবহার করা হয়, এই ব্যারেল দিয়েই তৈরি করা হয়েছে এই ব্রিজটি। এই ব্রিজে ব্যবহার করা হয়েছে 839টি পানির ড্রাম বা কন্টেনার। নিচে পানির ড্রাম বা কন্টেনার যেটাই বলেন, আর উপরে স্টিলের একটি পাত দিয়ে খুব সুন্দর করে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। শুধুমাত্র প্রয়োজন মেটানোর জন্যই এই ব্রিজটি তৈরি করা হয়েছে। হাজার হাজার মানুষের সমাগম এই ব্রিজে, বিশেষ করে বিকেলের দিকে হাজার হাজার মানুষের ভিড় থাকে এই ব্রিজে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, ঠিক তেমনই উদ্যোগে এই ব্রিজটি তৈরি করা। অনেকে ঘোরার উদ্দেশ্যে এখানে যান এবং ট্রলার বা স্টিমার কিংবা নৌকা ভাড়া করে এই হাওরের কিংবা ব্রিজের সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করেন। এই ব্রিজটি ভীষণ সুন্দর। আপনি যদি যশোর ভ্রমণ করতে আসেন তাহলে অবশ্যই এই ব্রিজটি দেখে যাবেন। আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি, আরও একটি ভাসমান সেতু তৈরি করা হয়েছে, সেটার নাম বঙ্গবন্ধু ভাসমান সেতু 2। সেটা এখান থেকে 1.5 কিলোমিটার দূরে। তাই আপনাদের কাছাকাছি অর্থাৎ সুবিধা মতো যে কোনো একটি সেতু পরিদর্শন করার জন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা যশোরে আসবেন আর এই যশোরের খুব কাছাকাছি মনিরামপুর থানায় এই জনপ্রিয় ভাসমান হাতে তৈরি করা সেতুটি দেখবেন না, এটা কি হতে পারে? আসলে কি জানেন তো, ইচ্ছা শক্তি আর একাগ্রতা সকল সফলতার মূল মন্ত্র। ঠিক তেমনই এই ব্রিজটি দেখলেই বোঝা যায়, শুধুমাত্র ইচ্ছা শক্তি থাকলেই মানুষ কি না করতে পারে, সাথে যদি যুক্ত থাকে একাগ্রতা তাহলে তো আর কথাই নেই। কিছু উদ্যোগী পুরুষের মাধ্যমে তৈরি হয়েছে এই ব্রিজটি। এটি হচ্ছে দেশের প্রথম এবং বৃহত্তর ঝাপা সেতু। এই সেতুটি কোনো সরকারি সহায়তা ছাড়াই শুধুমাত্র মানুষের হাত দিয়ে তৈরি হয়েছে। পানির উপরে ভাসমান সেতু এবং ঝাপার এই সবুজে ঘেরা চারপাশ আপনাকে বিমোহিত করবে, তাই আপনারা কখনোই মিস করবেন না। যশোরে গেলে অবশ্যই এই বিখ্যাত পর্যটন কেন্দ্রটি দেখে আসবেন। শুধুমাত্র ড্রাম আর লোহা দিয়ে তৈরি করা যায় এত বড় একটি ব্রিজ, এটা মানুষের চিন্তার বাইরে ছিল। কিন্তু ওই যে বললাম, সবাই মিলে একসাথে কাজ করলে সেখানে কোনো হার নাই, জিত অবশ্যই হবে। গ্রামের কিছু উদ্যোগী ছেলে একটি ফাউন্ডেশন তৈরি করেন, যে ফাউন্ডেশনের মাধ্যমে তারা সবার কাছ থেকে টাকা উঠায়ে এই ব্রিজটি নির্মাণে সহায়তা করেন। এছাড়াও বহু কৃষক এবং শ্রমিক হাতে হাতে কাজ করে এই ব্রিজটি নির্মাণ কাজ শেষ করেন। খুব সহজেই এখন মানুষ রিক্সা, ভ্যান, সাইকেল, মোটরসাইকেল কিংবা পায়ে হেঁটে এই রাস্তা যাতায়াত করতে পারেন। ঝাপা সেতু রাজগঞ্জ বাজার এবং ঝাপা গ্রামকে সংযুক্ত করেছে। এই বাওড়টি অতিক্রম করার জন্য আগে শুধুমাত্র নৌকাই ছিল একমাত্র সম্বল, এজন্য ঘন্টার পর ঘন্টা নৌকার জন্য অপেক্ষা করা লাগতো। যাতায়াতের জন্য সময় মতো নৌকা না পেলে অনেক দুর্ঘটনা ঘটত। সূর্য উদয় কিংবা সূর্য অস্তের এই দৃশ্য এই ঝাপা বাওড় থেকে খুবই সুন্দর লাগে। আর পানির উপরে সূর্যের আলো পড়াতে চিকচিক স্বর্ণের মতো দেখতে এই পানি খুবই চমৎকার। তাই আপনাদেরকে বলবো, যদি ঝাপা বাওড়ের এই ব্রিজ উপভোগ করতে যান তাহলে অবশ্যই বিকেলের টাইমে যাবেন। আর আপনারা এখানে খেতে পারবেন নদীর মাঝখানে বসে বিভিন্ন ধরনের খাবারের আইটেম, কফি কিংবা চা। তাছাড়াও আপনারা ট্রলার কিংবা নৌকায় ভ্রমণ করতে করতে আপনারা এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে ঝাপার বাওড়ের প্রথম সেতু, আমি যে সেতুটি আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় আরেকটি ভাসমান সেতু তৈরি করা হয়েছে, ওই সেতুটি আমি দেখিনি কারণ আমার হাতে সময় ছিল না, সন্ধ্যা হয়ে গিয়েছিল। তবে ওই সেতুতে আপনারা গেলে পানির মাঝখানে বসে বিভিন্ন ধরনের খাবারের আইটেম উপভোগ করতে পারবেন।
আর অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন আর একটি করে লাইক কিংবা কমেন্টস করবেন, আর তার সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আমি এসেছি যশোরে এবং যশোর এবং কুষ্টিয়া এক্সপ্লোর করব। আপনাদেরকে নেক্সট আরও অনেকগুলো ভিডিও দেব যেগুলো যশোর এবং কুষ্টিয়া এক্সপ্লোর করার ভিডিও। তো আপনারা যদি কোনো ভিডিও দেখতে চান যশোর কিংবা কুষ্টিয়ার কোনো জায়গা, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।